সবচেয়ে সেরা স্বাদে আজকে আমি নবাবী সেমাই তৈরি করে দেখাবো। আর এটা যত ধরনের সেমাই আপনারা খেয়েছেন তার চেয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল নবাবী সেমাই। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো আপনারা কিন্তু এটা ঈদের এক থেকে দুই দিন আগে তৈরি করে রেখে দিতে পারেন, আর এটা যখন তখনও তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আজকের এই নবাবী সেমাই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আজকের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। তো চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ঘিটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দেব কাঠবাদাম, চীনা বাদাম আর কাজু বাদাম, কিশমিশ। তো বাদামটা আপনাদের পছন্দ অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। এরপর এটাকে হালকা ভেজে নিতে হবে যাতে কিশমিশ বাদামগুলি পোড়া লেগে না যায়। এই যে এ পর্যায়ে বাদাম আর কিশমিশগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলিকে আমি উঠিয়ে নিব। এই যে বাদাম আর কিশমিশগুলি আমি উঠিয়ে নিয়েছি। এরপরে একই ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে এরপরে দিয়ে দেবো এর ভিতরে এক প্যাকেট লাচ্চা সেমাই। আপনারা যদি সেমাইয়ের পরিমাণটা বেশি দিতে চান তাহলে সব কিছুর পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। এরপরে কিন্তু আপনি বেশি পরিমাণে তৈরি করতে পারবেন। ঘিয়ের সাথে সেমাইটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সেমাইটা পোড়া লেগে না যায়। এই যে সেমাইটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, আর ঠিক এরকম রেখে সেমাইটা আপনাকে ভেজে নিতে হবে। আর এখানে ঘি ব্যবহার করতে হবে, কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। ঘিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে মিক্স করে দিব। আর মিক্স করার পর এটাকে দুই থেকে তিন মিনিট সেমাইয়ের সাথে ভেজে নিতে হবে। এই যে পর্যায়ে দুধ, চিনি আর সেমাইটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর ঠিক এরকম পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এক লিটার তরল দুধ জাল করে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটু লবণ, এরপরে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি, এতে করে কাস্টার্ড পাউডার ছাড়া আপনারা খুব সহজেই কিন্তু এই নবাবী সেমাইটা তৈরি করতে পারবেন। এই যে কিছুটা সময় নাড়ার পরে এটা বেশ ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে। ঠিক এরকম রেখে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলা থেকে যখন নামিয়ে এটাকে ঠান্ডা করে নেবেন তখন কিন্তু এটা আরও বেশ ঘন হয়ে আসবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি একটি বাটি নিয়েছি, সার্ভিং বাটি। আর সার্ভিং বাটির ভিতরে সেমাইগুলো প্রথমে দিয়ে দিব। আর সেমাইটা প্রথমে দিয়ে আপনাকে এটা খুব ভালোভাবে সেট করে দিতে হবে। এই যে সেমাইটা সেট করে দেওয়ার পরে এরপরে যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে যে ক্রিমটা তৈরি করেছি এটা ভিতরে দিয়ে দিতে হবে। গরম অবস্থায় কিন্তু এটা দিয়ে দিতে হবে, এতে করে খুব সুন্দরভাবে আপনি সেট করতে পারবেন। ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু এটা জমাট হয়ে যাবে। এরপরে আবার উপর থেকে আমি সেমাইগুলি দিয়ে দিব। অর্ধেকটা সেমাই আমি এটা বাটির নিচে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা সেমাই এই যে ক্রিমের উপর থেকে দিয়ে দিব। আর দিয়ে খুব সুন্দরভাবে এটাকে চেপে চেপে সেট করে দিতে হবে। এই যে আমি সেমাইটা খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে যে ক্রিমের লেয়ারটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হবে। এরপরে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা কিশমিশ বাদাম, দিয়ে খুব ভালোভাবে উপর থেকে ডেকোরেশন করে দিব। এতে করে এটা দেখতেও খুবই সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম। তো এটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে দেখুন। আর এটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন কাস্টার্ড পাউডার ছাড়াই। আশা করি আজকের এই নবাবী সেমাই রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হয়েছে। আর এভাবে আপনারা অবশ্যই একবার হলেও এই ঈদে ট্রাই করবেন, ফ্যামিলির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই ঈদে এই সেমাইটা তৈরি করে যাতে সবাই খেতে পারে। আর এই সেমাইটা একবার তৈরি করলে আপনার কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছে করবে আর ফ্যামিলির সবাই রিকোয়েস্ট করবে। তো দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।